আমরা দেশের মধ্যে কিছু মৌলবী আছে যারা অনর্থক মিথ্যা ওয়াজ করে, বানোয়াট কথা বলে, স্টেজে উঠতে আঙ্গুদেরকে আমাদেরকে মাজার পূজারি বলে। এটা হইল বাটফার নাম্বার ওয়ান, সিটার নাম্বার ওয়ান, কাজ্জাব নাম্বার ওয়ান, মুনাফিক নাম্বার ওয়ান, বেঈমান নাম্বার ওয়ান, ফেতনাবাজ নাম্বার ওয়ান, চাপাবাজ নাম্বার ওয়ান। আমরা কি মাজারে সেজদা করি? তাইলে আঙ্গরে মাজার ফুজারে কয় কিল্লেগা? দেখতেছে সুন্নিরা ওলি আল্লাহর প্রেমে পইরা পইরা দিন দিন ডেভেলপ হইতেছে। ওই ওলি আল্লাহদের মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার উদ্দেশ্য হলো তাদের অবস্থান বাড়ানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এরা ওলি আল্লাহ বিদ্বেষী, কথা বলেন ঠিক কিনা বলেন? আমি আপনি হলাম বান্দা, আমি আপনি হলাম বান্দা। যারা আল্লাহকে রাজি করে, যারা নবীকে রাজি করে, যারা কোরআন মেনে চলে, নবীকে জানার মতো জানে, আল্লাহকে জানার মতো জানে, কোরআনকে ধরার মতো ধরে, ইসলামকে মানার মতো মানে, পর্দা করে, হক কথা বলে, নীতির কথা বলে, আদর্শের কথা বলে, সম্প্রীতির কথা বলে, ঐক্যের কথা বলে, শৃঙ্খলার কথা বলে, ওই সমস্ত ব্যক্তিরাই সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই সিলেটের জমিন আজ আমি কথা বলছি, এই সিলেটের জমিনে যদি বাবা শাহজালাল না আসতো তাহলে আমরা কি ইসলাম পেতাম? ইসলাম পেতাম? যখন আমাদের মতো কেউ মাইক দিয়ে বলবে শাহজালালের কবরকে লাথি মেরে ভেঙ্গে দাও, আমাদের উচিত হয়ে যায় তাদের পা ভেঙ্গে দেওয়ার জন্য। তুমি আমাকে আঘাত করবো, আমি হাত দিয়ে ফিরালে যদি তোমার হাত ভেঙে যায়, এটা দোষ কি আমার? তুমি দিলা কেন? তুমি উগ্রতার বিষ বাষ্প আগে ছড়াইলা কেন? এই উত্তর শরীরে এখনো বাংলার জমিনে বেঁচে আছে। সাধু ভাষায় আমি কথা বলতে পারি না, আমি যা বাস্তব তাই বলি। নম নম করে ওয়াজ আমি পছন্দ করি না, তেল মাইখা ওয়াজ আমি পছন্দ করি না। আমি দলিলে লড়ে যাব, প্রয়োজনে মরে যাব, কিন্তু বিদ্বেষীদের কাছে মাথা নত করব না।
জবানটা খুলি বলেন আল্লাহু আকবার, আরো জবান খুলি বলে আল্লাহু আকবার। সবাই আবারও বলছি, নীরব হয়ে যান। নীরব না হলে আমারও একাধিক প্রোগ্রাম আছে। আমি জানেন যে মাগরিব থেকে আসা ছিল, আমার সময় তো এমনি নষ্ট হয়ে গেছে, আরো দুই জায়গায় যেতে হবে। আমি কিন্তু পেছে পড়ে গেছি অলরেডি, এমনিতেই রাস্তায় বিড়ম্বনার কারণে আমার একটু সমস্যা হয়ে গেছে। আমি যা বলবো অল্প সময় বলবো, কিন্তু আপনার কথা বললে আমি হয়তো বেশি সময় দিতে পারবো না, কিন্তু কথাগুলো বলবো কাটা কাটা বলবো, নরমে গরমে। এখন দেখেন না কুট লাগাইছি কি লেগে, এই কুটটা কি লেগে পড়ছে মেয়ে হিসেবে, শীত দিকে না পড়ছে। আবার এখন দেখতেছেন যে একটু টিস্যুলে দিয়ে মুখ মুছতেছে। তাহলে নরমে গরমে নরমে। এই আবহাওয়াটা এমন আবহাওয়া, এই আবহাওয়াটা এদেশি কি ঠিক আছে নি? এই আবহাওয়াটা এই আবহাওয়াটা এমন আবহাওয়া, একটু নর্মাল থাকলে শীত লাগে, আবার যখন একটু যখন একটু মানে যে মানুষ বেশি চলে আসছে গরম লাগতেছে নাকি? প্রথম কেমন গরম মনে হয়েছে, বাড়িতে বের হওয়ার সময় তো শীত লাগতেছে, কোট পরেছেন, এখন আবার পরে দেখতেছি টিস্যু দিয়ে আমি নিজেও মুখ মুছতেছি, নিজেও গাইমে যেতেছি, এটা নাতিশীতোষ্ণ, না গরম না শীত। কিন্তু মনে রাখবেন আমার ওয়াজ এমনই নরমে গরমে। ড্রেসের যে হাল আমার ওই হাল, কথা কোন ঠিক না বেটি? তবে আমার পোলাপান্ডিরে ধন্যবাদ জানাই যে এই পোলাপানগুলো খুব সুন্দরভাবে কাজটা করছে, মারহাবা বলেন। এবাদত পাওয়ার মালিক কে? সাজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কি কাউকে সাজদা করা যাবে? ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? তাহলে মানলে মানার মতোই মানতে হবে, ধরলে ধরার মতোই ধরতে হবে। আল্লাহ যেন কবুল করে, আমিন কন।